নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী প্রতিটি কৃষকদের জন্য কৃষি দপ্তর থেকে বেশ কিছু নির্দেশিকা জানানো হয়েছে। চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য এই বিষয়গুলি জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে চলতি অর্থবর্ষে প্রথম কিস্তির টাকা কবে নাগাদ কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, সেই সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে কী কী নিয়ম মানতে হবে সমস্তটাই বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পে নতুন নিয়ম ও কিস্তির টাকা বিতরণ শুরু। টাকা পেতে হলে এই নিয়মগুলি মেনে চলুন। এই মুহূর্তে নতুন আপডেট 2025। তো চলুন দেখে নিই কী কী নিয়ম মানতে হবে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেতে এবং কৃষকদের জন্য কী সুখবর জানানো হয়েছে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় কৃষি সহায়তা প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে নতুন করে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। যেসব কৃষকদের নাম ইতিমধ্যেই এই প্রকল্পে নথিভুক্ত রয়েছে তাদের জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার কৃষকদের জন্য নতুন করে একটি কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করছে। সময় অনুযায়ী এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন কিছু সমস্যার মুখোমুখি হয়েছেন অনেক কৃষক। প্রশাসন সূত্রে খবর, এবারের কিস্তি থেকে বেশ কিছু কৃষক টাকা পাবেন না। তো কোন কোন কৃষকরা টাকা পাবেন না, কেন তাদের টাকা বন্ধ করা হচ্ছে, টাকা পেতে কি করতে হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বা কেওয়াইসি আপডেট না থাকলে টাকা কিন্তু আপনারা পাবেন না। তো যারা এখনও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু আগামী কিস্তিতে এই প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে নথি যাচাইয়ের অসঙ্গতি, জমির দলিল, আধার কার্ড অথবা ভেরিফিকেশান সংক্রান্ত তথ্য মেলেনি। তো যাদের এই তথ্য মেলেনি তাদের কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে।
তারপর বলা হয়েছে, অনেক কৃষক মারা যাওয়ার পরও অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, তাদের টাকাও বন্ধ হতে চলেছে। রেকর্ড আপডেট না হওয়া অনেক কৃষকের নাম বা অন্যান্য তথ্য এখনও পুরনো অবস্থায় রয়েছে, যা নতুন লিস্টে অন্তর্ভুক্ত হয়নি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই সমস্ত কৃষকরা কিন্তু আগামী কিস্তি থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। এবার জানিয়ে দেব কিভাবে আবারও টাকা পেতে পারেন এই কৃষকরা। দেখুন, বলা হয়েছে যাদের এই সমস্যা রয়েছে তারা কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করুন। তারপর বলা হয়েছে আপনার আধার কার্ড, জমির দলিল আর পাসবুক নিয়ে যাচাই করান। যদি তথ্য ভুল থাকে তাহলে পুনরায় সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন করুন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের কাগজপত্রে সমস্যা রয়েছে বা স্ট্যাটাসের ঘরে অ্যাপ্লিকেশান রিজেক্ট দেখাচ্ছে তাদের কিন্তু পুনরায় সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। এরপর বলে দেব প্রথম কিস্তির টাকা দেওয়ার বড় আপডেট। তো চলুন দেখে নিই কী আপডেট দেওয়া হয়েছে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য সরকারের তরফে দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে, একটি খরিফ মরশুমে আর একটি রবি মরশুমে। এবং প্রতি বছর খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আজ এপ্রিল মাসের 29 তারিখ, আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা শুরু হলো, অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়ার সময়সীমা শুরু হলো। আমরা জানি 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে 26শে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। সেই সময় 94 লক্ষেরও বেশি কৃষককে মোট 2602 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছিল এবং 2023 সালে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। এরই সঙ্গে 2024 সালে খরিফ মরশুমের টাকা 12ই জুন রিলিজ করা হয়েছিল। এছাড়া 2024 সালে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। একইভাবে 2022 সালে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 27শে জুন। অর্থাৎ বুঝতেই পারছেন, খরিফ মরশুমের টাকা কিন্তু বেশিরভাগ বছরই জুন মাসে দেওয়া হয়েছে। তাই আশা করা যাচ্ছে এই 2025 সালে খরিফ মরশুমের টাকা জুন মাসেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। 2025 সালে মে মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা বিতরণের কাজ অফিসিয়ালি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের প্রোফাইলে স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে। সূত্রের তরফে জানা যাচ্ছে, জুন মাসের প্রথম সপ্তাহে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি আনুষ্ঠানিক সভা থেকে প্রকল্পের টাকা রিলিজ করবেন। এই সভার পরই সমস্ত জেলায় জেলায় টাকা বিতরণের কাজ শুরু করা হবে এবং ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
এখনও পর্যন্ত সরকারের তরফে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। নবান্নের অনুমতি পাওয়ার পরই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, মে মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকার বিতরণের কাজ অফিসিয়ালি শুরু করা হবে এবং দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের প্রোফাইলের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে। তারপরই নবান্ন থেকে ঘোষণা হওয়ার পর কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এবার জানিয়ে দেব ধাপে ধাপে কিভাবে টাকা কৃষকদের অ্যাকাউন্টে যাচ্ছে। দেখুন, বলা হয়েছে রাজ্য সরকার, কৃষি বিভাগ এবং আর্থিক দপ্তর মিলিতভাবে একাধিক ধাপে টাকা পাঠানোর প্রক্রিয়া সম্পূর্ণ করার কাজ করছে। যারা যোগ্য তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো চলুন দেখে নিই কীভাবে অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। প্রথমেই বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাই। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস যাচাই করা হচ্ছে যাতে ভুল অ্যাকাউন্টে টাকা না যায়। তারপর বলা হয়েছে নথিপত্র যাচাই, আধার কার্ড, ভোটার কার্ড, জমির দলিল ইত্যাদি কাগজপত্র ঠিক আছে কিনা তা নিশ্চিত করা হচ্ছে। শেষে বলা হয়েছে টাকা ছাড়ার প্রক্রিয়া। যাচাই সম্পন্ন হলে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার প্রক্রিয়া শুরু হয়। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এইভাবেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে। এবার বলে দেব কৃষক বন্ধু প্রকল্পে এবার কৃষকরা পাবেন 10,000 টাকা। তো কারা কারা এই টাকা পাবে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন যে একটি আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে এবার অনেক কৃষকদের 5,000 টাকার পরিবর্তে 10,000 টাকা দেবে, কারণ এই সমস্ত কৃষকদের বর্তমানে জমির পরিমাণ বেশি। আর কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে 1 একরের বেশি জমি হলেই সেই কৃষক 5,000 টাকা করে পাবে। আগে এদের 1 একরের চেয়ে কম জমি থাকলেও বর্তমানে তাদের জমি বাড়ার কারণে তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং 2,000 টাকা করে পাচ্ছিলেন, তাহলে আপনি কৃষি অফিসে আবেদন করে সেটা বাড়াতে পারেন। তাহলে আপনিও 2,000 টাকার বদলে 5,000 টাকা করে পাবেন। আর এই কাজটি সম্পূর্ণ করলেই আপনার অ্যাকাউন্টে 5,000 টাকা করে বছরে মোট 10,000 টাকা ঢুকবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা বর্তমানে জমি কিনেছেন তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আপনারা আগামী কিস্তি থেকে 5,000 টাকার বদলে প্রতি বছর 10,000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।